কি খবর তোমাদের, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে স্বাগতম আরেকটা ক্লাসে। এটা ইলেভেন পয়েন্ট টু এরই পার্ট টু। আমরা এই ক্লাসটা বেশ ছোট একটা ক্লাস হবে। এই ক্লাসে আমরা শুধু আলোচনা করব ক্ষেত্রফল নির্ণয়ের পদ্ধতি টু বা ঘড়ির কাঁটার বিপরীত নিয়ম। সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই কনসেপ্টটা তোমাদের কাছে সম্পূর্ণ নতুন, এর আগে তোমরা এই কনসেপ্টটা দেখো নাই, এই জন্য একটা মজার জিনিস শিখতে যাচ্ছ আজকে, নতুন একটা নিয়ম আমরা শিখতে যাচ্ছি। সো এর জন্য ফার্স্টে প্রিপেয়ার্ড হও। এবার ঘড়ির কাঁটার বিপরীত নিয়মটা কি প্রয়োজন, কেন আমরা শিখব? আমরা সামান্তরিক, সরি আমি ত্রিভুজ থেকে শুরু করি। আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সর্বপ্রথম ছোট্টবেলায় যে সূত্র শিখছি সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। চতুর্ভুজের ক্ষেত্রফল শিখছি, ত্রিভুজের ক্ষেত্রফল শিখছি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা বা এবি, বর্গের ক্ষেত্রফল শিখছি এ স্কয়ার, আয়তের ক্ষেত্রফল শিখছি হচ্ছে শুধুমাত্র এবি, তারপরে সামান্তরিকের ক্ষেত্রফল শিখছি এ এইচ। এরপরে মনে করো যে তোমাকে রম্বসের ক্ষেত্রফল যখন শেখানো হয়েছে তখন বলছে half into E one E two, কর্ণদ্বয়ের গুণফল, দুইটা কর্ণ, কর্ণদ্বয়ের গুণফল, এই ধরনের বিভিন্ন ক্ষেত্রফল আমরা শিখছি। তখন বাহুর দৈর্ঘ্য টৈর্ঘ্য দেয়া থাকছে। কথা হচ্ছে এখন তোমাকে স্থানাঙ্ক দেওয়া থাকবে, কার্তেশীয় ব্যবস্থায় দ্বিমাত্রিক ব্যবস্থায় স্থানাঙ্ক দেওয়া থাকবে, তোমাকে ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা আগের ক্লাসটাতে কি দেখছি, ক্ষেত্রফল বের করার জন্য বাহুর দৈর্ঘ্য বের করা লাগছে, অর্ধ পরিসীমা বের করা লাগছে, এরপরে বিষম বাহুর মাধ্যমে ক্ষেত্রফল নির্ণয় করছি। এখন হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন, এত ঘোরাঘুরির টাইম নাই, সরাসরি মনে করো যে গোল, সরাসরি ক্ষেত্রফল নির্ণয় করে ফেলবো। এই নিয়মটাকে বলা হয় ঘড়ির কাঁটার বিপরীত নিয়ম। কথা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত বলার একটা কারণ আছে, তো একটা একটা করে আমি বলি। এইখানে যে বিন্দুগুলো আছে এই বিন্দুগুলা দ্বারা যেহেতু চারটা বিন্দু, সো আমি ধরে নিলাম একটা চতুর্ভুজ হয়। যেহেতু চারটা বিন্দু, আমি জানি না বর্গ, ত্রিভুজ, চতুর্ভুজ কি হবে আমি জানি না, এখানে তোমার জানার প্রয়োজনও নাই, তুমি সরাসরি ক্ষেত্রফল বের করতে পারবা। তাহলে এই মনে করো যে সাপোজ একটা চতুর্ভুজ হয়ে গেছে, এই বিন্দুটা হচ্ছে মনে করো এ বিন্দু ওয়ান কমা ফোর, বুঝি একটা ম্যাথ বুঝবো, কাজ শেষ। বি বিন্দু minus four comma three, C বিন্দু one comma minus two, D বিন্দু হচ্ছে ফোর কমা জিরো। এরকম বিন্দুগুলার স্থানাঙ্ক দেওয়া আছে। এখন তুমি ক্ষেত্রফল বের করে ফেলতে পারবা ঘড়ির কাঁটার বিপরীত নিয়মে। কথা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীতে কেন, এর অ্যান্সারটা আমি একটু পরে দিচ্ছি, আগে ক্ষেত্রফলটা বের করার দেখ না, একসাথে অ্যান্সারটা দিতে হবে, একসাথে অ্যান্সারটা দিচ্ছি। তার আগে আমি একটু কথা বলে আসি। তোমরা হচ্ছে সমাধানে অপনয়ন প্রতিস্থাপন পদ্ধতি শিখছো, প্রথম শিখছো প্রতিস্থাপন পদ্ধতি, এরপরে শিখছো অপনয়ন পদ্ধতি, এরপরে শিখছো আর গুণন পদ্ধতি। তোমরা কি জানো প্রতিস্থাপন পদ্ধতি থেকে যে আর গুণন পদ্ধতি আসছে, এই আর গুণন পদ্ধতিরই একটা নিউয়েস্ট ভার্সন হচ্ছে এই ঘড়ির কাঁটার বিপরীত নিয়মে ক্ষেত্রফল নির্ণয় করা।
কথা বুঝতে পারছো? ওটার প্রমাণ এখন দেখাচ্ছি না, কিন্তু ওইটা থেকে এটার আবির্ভাব। ঘড়ির কাঁটার বিপরীত নিয়ম বলতে বোঝায় ঘড়ির কাঁটা ডান থেকে বামে ঘুরে, আমাদের বিন্দুগুলা আমাদের বিন্দুগুলা ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরবে। এই যে এইভাবে ঘুরবে আমাদের বিন্দুগুলা, আমাদের বিন্দুগুলা ঘুরবে হচ্ছে ঘড়ির কাঁটা বাম থেকে ডানে ঘুরে, ঘড়ির কাঁটা বাম থেকে ডানে ঘুরে আমাদের বিন্দুগুলা ডান থেকে বামে নিতে হবে। তাহলে এখানে একটা জিনিস শিওর হইলাম, আমাদের চতুর্ভাগ অঙ্কন করতে হবে, তা না হলে কোন বিন্দুটা বামে আছে কোন বিন্দুটা ডানে আছে আমরা কিন্তু বুঝতে পারবো না চতুর্ভাগ যদি অঙ্কন করতে না পারি। এইখানে যেটা দেওয়া আছে এটা ঘড়ির কাঁটার বিপরীতেই দেওয়া আছে। কোশ্চেন, ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরবে বলতে আমি যদি এই যে যে চতুর্ভুজটা এর ক্ষেত্রফল বের করতে চাই তাহলে প্রথমে আমাকে নিতে হবে এ বিন্দুর স্থানাঙ্ক, পরে বি বিন্দু, পরে সি বিন্দু, পরে ডি বিন্দুর স্থানাঙ্ক নিব। এখন তুমি কোশ্চেন করতে পারো কি এমন নতুন বললেন, একই তো আগেও তো এ বি সি ডি নিতাম না। তুমি যদি মনে করো বি বিন্দু নাও তাহলে পরে নিতে হবে সি বিন্দু, এরপরে নিতে হবে ডি বিন্দু, এরপরে এ বিন্দু। তুমি বি বিন্দুর পরে চাইলেই ডি বিন্দু এ বিন্দু নিতে পারবা না, লাস্টে আবার ওই বিন্দুটাই নিতে হয়, যে বিন্দু থেকে শুরু করব ওই বিন্দুটাই এসে শেষ করতে হয়। এখানে বি বিন্দু থেকে শুরু করছি, বি বিন্দুটাই এসে শেষ করতে হবে। আমি বুঝাবো বিন্দু বুঝানো বসাবো কিভাবে বসাইতে হয় সেটা শেখাবো, কিন্তু আগে একটু শুনে নাও কেন এইভাবে নিতে হবে, এইভাবে না নিলে কি হবে। ইয়া হচ্ছে তুমি যদি ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তন না করাও তাহলে বিন্দুগুলো যদি ঘড়ির কাঁটার বিপরীতে না থাকে তাহলে ক্ষেত্রফল আসবে ঋণাত্মক। ক্ষেত্রফল তো কখনো ঋণাত্মক হতে পারে না। সেই ক্ষেত্রেও তুমি বলতে পারো যে ক্ষেত্রফল ঋণাত্মক নয়, সুতরাং ধনাত্মক মানটা গ্রহণযোগ্য হবে। কিন্তু ঘড়ির কাঁটার বিপরীতে যদি আবর্তন করাও তাহলে ক্ষেত্রফল সবসময় ধনাত্মক আসবে। তাইলে চলো এই যে যে আমাকে বিন্দুগুলা দেওয়া আছে এই বিন্দুগুলো আমি একটু চতুর্ভাগের মধ্যে বসায় ফেলি, এই একটা ম্যাথ দেখলেই সব হয়ে যাবে। এই হচ্ছে আমার চতুর্ভাগ। তাহলে প্রথম বিন্দু ওয়ান কমা ফোর, এই যে one comma four just measurement করে। দ্বিতীয় বিন্দু মাইনাস ফোর কমা থ্রি, এই যে মাইনাস ফোর কমা থ্রি দ্বিতীয় বিন্দু। তৃতীয় বিন্দু one one comma minus two, নিচের দিকে আসছে, এই যে ওয়ান কমা মাইনাস টু। চতুর্থ বিন্দু হচ্ছে ফোর কমা জিরো, এই মনে করো ফোর কমা জিরো, এই যে ফোর কমা জিরো। এই হচ্ছে আমার চতুর্ভুজটা। দেখতে যেমনই হোক এটাই চতুর্ভুজ, চিত্রটা সুন্দর করে আঁকলে হয়তো আরো ভালো হতো। এখন তুমি এটার ক্ষেত্রফল যদি বের করতে চাও, সাপোজ তুমি নাম দিলা, এইটার নাম দিছো এ, এইটার নাম দিছো বি, এইটার নাম দিছো সি, এটার নাম দিছো ডি। নাম কিন্তু আমি সিরিয়াল মেনটেন করে দেই নাই। সিরিয়াল মেনটেন করে দিলে প্রথমটার নাম হয়তো এ, পরে হয়তো বি, পরে হয়তো সি, পরে হয়তো ডি। আমার টার্গেট হচ্ছে তোমাকে ম্যাথ বোঝানো, সিরিয়াল মেনটেন বোঝানো না। এইবার এইটার ক্ষেত্রফল যদি বের করতে চাই, ফার্স্টে মনে করো যে তুমি কি নিবা, ফার্স্টে নিবা একটা হাফ। এরপরে দেখো এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর ভুজ, এ বিন্দুর কোটি, বি বিন্দুর স্থানাঙ্ক, বি বিন্দুর ভুজ, বি বিন্দুর কোটি। তার মানে কি, তুমি যে এ বিন্দুটা নিছ, এরপরে তোমাকে এই দিকেই ঘুরতে হবে, ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে তার বিপরীত দিকে ঘুরতে হবে। এরপরে বি বিন্দুর পরে নিতে হবে তোমাকে সি বিন্দু। সি বিন্দুর স্থানাঙ্ক কত? ওয়ান কমা ফোর। আর এইখানে তো দেখি জায়গা নাই, ওয়ান কমা মাইনাস টু। এ বিন্দুর স্থানাঙ্ক ছিল ওয়ান কমা মাইনাস টু, আমি একটু উপরে লিখে দিই। এ বিন্দুর স্থানাঙ্ক ছিল ওয়ান কমা মাইনাস টু। আচ্ছা, এ দিচ্ছি, বি নিছি, সি নিছি, এরপরে তোমাকে নিতে হবে ডি বিন্দুর স্থানাঙ্ক। ডি বিন্দুর স্থানাঙ্ক কত? Minus four comma three. এরপরে দেখো আমি কোথা থেকে শুরু করছিলাম? এ থেকে শুরু করছিলাম, আবার এ বিন্দুর স্থানাঙ্ক নিতে হবে। বাস, এই তো কাজ শেষ। এরপরে বর্গ একক, এরপরে বর্গ একক। তাহলে প্রথম তুমি বিন্দুটা নেওয়া শিখলা, এরপরে ক্যালকুলেশন আমরা করব। কোশ্চেন, যদি তারা প্রশ্নতে বলে দেয় বিন্দুগুলি ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তিত হচ্ছে, তাহলে তোমাকে কষ্ট করে চতুর্ভাগ নেওয়ার কোনোই প্রয়োজন নাই, তোমার কাজ তারা অর্ধেক করে দিছে। আরেকটা কথা, তুমি যদি বিন্দু দেখে বুঝতে পারো, যেমন এই বিন্দু, এই বিন্দুর বামে আছে এই বিন্দু, তারপরে এটা, তুমি যদি বিন্দু দেখে বুঝতে পারো তাহলেও তোমার চিত্র অঙ্কন করার কোনোই প্রয়োজন নাই, সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। এইবার আসো ক্যালকুলেশন কিভাবে করব। তাহলে এটা তো ক্ষেত্রফল, এটা কি ছিল? ক্ষেত্রফল সমান সমান, তাহলে এইচ ইকুয়াল টু হাফ লিখবো। এইবার ব্র্যাকেট দাও, এইবার ক্যালকুলেশনটা আমার সাথে দেখো। উপর থেকে যখন নিচে গুণ করব প্লাস, নিচ থেকে যখন উপরে গুণ করব মাইনাস। সো আমরা কি করব? ফার্স্টে উপর থেকে নিচে গুণ করে নিব, ফার্স্টে সবগুলা উপর থেকে নিচে এই যে এরকম ক্রস গুণ করে নিব। বুঝছো কথাটা? বলছি আর গুণন পদ্ধতি থেকে আসছে, আর গুণন তো এইভাবেই করতা। এইবার ওয়ান এর সাথে জিরো গুণ হইলে জিরো, সূত্র অনুযায়ী প্লাস, ফোর এর সাথে ফোর গুণ হইলে চার চারে ষোলো, সূত্র অনুযায়ী প্লাস, তিনের সাথে এক গুণ হইলে তিন, সূত্র অনুযায়ী প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, চার দুগুণে আট। তাহলে উপর থেকে নিচে গুণ করা শেষ। এবার আসো নিচে থেকে যখন উপরে গুণ করব, নিচে থেকে উপরে গুণ করলে চিহ্ন হবে মাইনাস, বাস কাজ শেষ। নিচে থেকে উপরে, তাইলে সূত্র অনুযায়ী মাইনাস, চার দুগুণে মাইনাস আট, মাইনাসে মাইনাসে প্লাস আট। দেখো মাইনাস টু এবং ফোর যদি তুমি গুণ করো তাহলে অ্যান্সার হবে মাইনাস এইট। আর এখানে আমার সূত্রে আগে থেকে একটা মাইনাস ছিল, তাইলে এই হয়ে গেল মাইনাসে মাইনাসে প্লাস এইট। এবার সূত্র অনুযায়ী মাইনাস জিরো এবং ওয়ান গুণ করলে হয়ে যায় জিরো, সূত্র অনুযায়ী মাইনাস চার এবং চার গুণ করলে হয় ষোলো, কিন্তু মাইনাস ষোলো হবে না। দেখো তো একটা চার মাইনাসের আছে, চার চারে মাইনাস ষোলো, তাহলে মাইনাস ষোলো আর সূত্রের মাইনাসে প্লাস। এইবার আসো সূত্রের মাইনাস তিন আর এক গুণ করলে হয় তিন। এই তো কাজ শেষ, ঘড়ির কাঁটার বিপরীত নিয়মের কাজ শেষ। এখন হচ্ছে বাচ্চাকালের কাজ, সরল অঙ্ক করবা, সরল অঙ্ক করবা শুধু হাফ।
এই দেখো কোনোটা কি কাটা যায়? এই কোনো মামুর বেটা কাটা যায় না, এই যে যায় যায়, একটা প্লাস থ্রি একটা মাইনাস থ্রি কে কাটা দেওয়া যায়। এইবার দেখো ষোলো ষোলো বত্রিশ, বত্রিশ আর আটে কত হয়? এই বত্রিশ আর আটে চল্লিশ, চল্লিশ আর আটে আটচল্লিশ, তাইলে গুণ আটচল্লিশ, এই আটচল্লিশটা যদি দুই দ্বারা কাটো তাইলে হয় চব্বিশ ইকুয়াল টু চব্বিশ বর্গ একক। এই তো হচ্ছে অ্যান্সার, চব্বিশ বর্গ একক। আমি কি তোমাদের বুঝাইতে পারলাম পদ্ধতি টুটা কি? পদ্ধতি টু হচ্ছে বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে, বিন্দুগুলা ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তন করব, তাইলে আমার ক্ষেত্রফল ধনাত্মক আসবে, তা না হলে আমার ক্ষেত্রফলটা ঋণাত্মক চলে আসবে। খুব বেশি সমস্যা না, বড় ক্লাসে ইন্টারে গেলে অত বেশি ধরবে না, ইন্টারে শুধু বলে দেবার ক্ষেত্রফল ঋণাত্মক হতে পারে না, সুতরাং তুমি ধনাত্মক মানটা নিয়ে নিবা। কিন্তু তোমাদের এসএসসির জন্য বিষয়টা ম্যাটার করে, তোমাকে কেটে দিতে পারে, এই জন্য বিন্দুগুলা ঘড়ির কাঁটার বিপরীতে আছে কিনা এটা আমাকে বুঝে নিতে হবে। সো আরেকটা ম্যাথ করব। নয় নাম্বার তোমাদের বইয়ের কোশ্চেন পড়ো, তিনটা চারটা পাঁচটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এই পাঁচটা বিন্দুর স্থানাঙ্ক দ্বারা পঞ্চভুজ হবে, যেই ক্ষেত্রফল হয় এটা ইলেভেন বর্গ একক, এটা তোমাকে প্রমাণ করে দেখাইতে হবে। কোথাও কিন্তু বলে নাই বিন্দুগুলা ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তিত হয়, বলে নাই। সো তুমি যদি র্যান্ডম বিন্দুগুলা নাও, ক্ষেত্রফল বের করে ফেলো A B C D E, পরে আবার এ বিন্দুকে নিতে হবে, তাহলে তুমি ক্ষেত্রফল পাবা। যদি ভাগ্য ভালো থাকে, ঘড়ির কাঁটার বিপরীতে যদি আবর্তন হয়ে থাকে তাহলে তুমি ক্ষেত্রফল ধনাত্মক পাবা, তাহলে ঋণাত্মক পেয়ে যাবা। তো আমাদের একটু বুঝে নিতে হবে বিন্দুগুলা কোথায় আছে। দেখো আমি তোমাদের একটা চালাকি শিখাই, এখানে এই ম্যাথের ক্ষেত্রে কিন্তু চিত্র লাগবে না, এই ম্যাথের ক্ষেত্রে চিত্র লাগবে না, তাইলে শুধু তুমি একটু বিন্দুগুলা ইন্ডিকেট করে দাও, এত কষ্ট করা দরকার কি? এ বিন্দু টু কমা মাইনাস থ্রি, এই যে এ বিন্দু, বাস বি বিন্দু প্লাস থ্রি মাইনাস ওয়ান, তাইলে এই যে বি বিন্দু, এরপরে দেখো সি বিন্দু টু কমা জিরো, এই হচ্ছে সি বিন্দু, ডি বিন্দু হচ্ছে minus one comma plus one, এই হচ্ছে ডি বিন্দু, এটা সি এটা ডি। এরপরে আসো ই বিন্দু minus two comma minus one, এই হচ্ছে ই বিন্দু। আরে কাজ শেষ। তাহলে দেখো তুমি যদি ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তন করাইতে চাও, ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তন করাইতে চাইলে তুমি যেখান থেকে শুরু করো A B C D E, আর এটা ঘড়ির কাঁটার বিপরীতেই আবর্তন করতেছে, নাও তো হতে পারতো। তাহলে এটার ক্ষেত্রফল বের করা তো তোমার জন্য কোনো বিষয়ই না। তাহলে কি করবা, হাফ, এই যে বিন্দুগুলাকে সিরিয়াল ভাবে নাও, এ বিন্দুর স্থানাঙ্ক টু কমা মাইনাস থ্রি, তাহলে ভুজ আগে, ভুজ বরাবর নিচে লিখতে হবে কোটি। এই যে লেখার নিয়ম X one Y one, X two Y two, X three Y three, এইভাবে সাধারণত তোমাদের দেখানো হয়। এই যে এইভাবে এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস, কিন্তু আমি ওই থিওরিতে যাই নাই, আমি সরাসরি একটা উদাহরণ দিয়ে ম্যাথে ঢুকে গেছি এবং এটাই তোমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এবার দেখো বি বিন্দুর স্থানাঙ্ক কত? তাহলে থ্রি কমা মাইনাস ওয়ান। এরপরে কি আছে? সি বিন্দু, সি বিন্দুর স্থানাঙ্ক টু কমা জিরো। এরপরে আছে ডি বিন্দু মাইনাস ওয়ান কমা ওয়ান। এরপরে আছে ই বিন্দু minus two comma minus one. পুনরায় আবার এ বিন্দু নিতে হবে টু কমা মাইনাস থ্রি। এদিক দিয়ে একটু মুছে দেই, টু কমা মাইনাস থ্রি। এবার আর চিত্র লাগবে না। তাহলে চিত্রটা শুধুমাত্র আমি নিয়েছিলাম তারা ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তিত হয় কিনা এটা দেখার জন্য। তাহলে কি হবে? বর্গ একক। এবার আমরা কি জানি? এবার আমরা হাফ একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, উপর থেকে নিচে গুণ করব, সবগুলা চিহ্ন হবে প্লাস। আমি যেরকম অ্যারো চিহ্ন দিচ্ছি তুমি কিন্তু পরীক্ষায় দিতে পারবা না, হাত দিয়ে ধরে ধরে করে ফেলবা। কিভাবে? দুই এককে দুই মাইনাস টু সূত্রের প্লাস থ্রি আর জিরো গুণ করলে জিরো সূত্রের প্লাস দুই এককে দুই সূত্রের প্লাস মাইনাস মাইনাস গুণ করলে প্লাস ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান সূত্রের প্লাস তিন দুগুণে ছয় মাইনাসে মাইনাসে প্লাস, শেষ। অ্যারো চিহ্ন দেওয়া লাগলো না। এইবার কিন্তু তুমি এই যে মনে করো উপরের কাজ শেষ, উপর থেকে যখন গুণ করব সবগুলা সূত্রের মাঝখানে প্লাস হবে। এইবার গুণগুলা করবা নিচ থেকে। তাহলে এই যে আবার হাত দিয়ে ধরো, সূত্রের মাইনাস তিন তিরিককে মাইনাস নাইন, কারণ একটার আগে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস নাইন, সূত্রের মাইনাস, এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস দুই এককে দুই, সূত্রের মাইনাস এটা হয়ে যাবে জিরো, সূত্রের মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস দুই এককে দুই, সূত্রের মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস দুই এককে দুই, বর্গ একক ইকুয়াল টু হাফ। ক্যালকুলেশন করো, মাইনাস টু প্লাস টু কাটা। এবার দেখো এক আর নয় দশ, দশ আর ছয়ে ষোলো, ষোলো আর দুয়ে কত? সতেরো, আঠারো, আঠারো আর দুয়ে বিশ, বিশ আর দুয়ে বাইশ, তাহলে হাফ ইন্টু টোয়েন্টি টু বর্গ একক। এই যে দেখো এটা এটাকে কাটলে হয় ইলেভেন ইকুয়াল টু ইলেভেন বর্গ একক। তোমাকে দেখাইতে বলছে, তাহলে দেখাই দিলা সোল্ড, কাজ শেষ। দেখছো ঘড়ির কাঁটার বিপরীত নিয়ম। এরপরে তাহলে আমরা এগারো দশমিক তিন এগারো দশমিক চার যখন ক্ষেত্রফল বের করব তাহলে শুধুমাত্র এই পদ্ধতিটা দিতে থাকবো, কারণ তুমি বুঝতেই পারতেছো পদ্ধতিটা কত ছোট, কত সহজে তোমার ম্যাথ হয়ে যাচ্ছে। আজকের ক্লাসের শেষ ম্যাথ, তোমাদের বইয়ের দশ নাম্বার চ্যাপ্টারেরও শেষ ম্যাথ। প্রশ্ন পড়ো, একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু, চারটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে A B C D. D বিন্দুর স্থানাঙ্কটার মধ্যে একটু ঝামেলা আছে, ডি বিন্দুর স্থানাঙ্ক বলছে পি কমা থ্রি। ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত, কত ভদ্রলোক, তোমাকে মেইন কোশ্চেন বলেই দিছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে আবর্তিত, তার মানে আমাকে কষ্ট করে আর চতুর্ভাগ অঙ্কন করা লাগতেছে না। এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ হলে পি এর মান নির্ণয় করো। ছোট্ট একটা চিত্র আঁকি, তাহলে কোশ্চেনটা বোঝাইতে সুবিধা হবে। এই যে চিত্রটা এক সাইডে আঁকি, এই হচ্ছে এবিসিডি একটা চতুর্ভুজ, নামগুলাও দিয়ে দেই, এ বি সি ডি। কর্নারে একটু আলো পড়ে না, আলো পড়ে নাই। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা ফোর, বি বিন্দুর স্থানাঙ্ক minus four comma two, C বিন্দুর স্থানাঙ্ক সিক্স কমা মাইনাস ওয়ান এবং ডি বিন্দুর স্থানাঙ্ক পি কমা থ্রি। তাহলে এই হচ্ছে এ বি সি ডি চতুর্ভুজ। এখন যদি তুমি এ বি সি ত্রিভুজ বানাইতে চাও তাহলে তোমাকে এই যে এসি কর্ণটা যোগ করতে হবে না। এই হচ্ছে আমার এ বি সি ত্রিভুজ। এই এ বি সি ত্রিভুজ এর ক্ষেত্রফল আর এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফলের মধ্যে সম্পর্ক দেওয়া আছে। সম্পর্কটা কি? এই যে চতুর্ভুজের ক্ষেত্রফল এইভাবে চিহ্ন দ্বারা প্রকাশ করলাম এ বি সি ডি, এবং ত্রিভুজের ক্ষেত্রফলকে এইভাবে প্রকাশ করলাম এ বি সি। এদের মধ্যে সম্পর্ক হচ্ছে আমি যদি দুই মাঝখানে ইকুয়াল চিহ্ন দেই তাহলে তো আমি দুইটাকে সমান বলে ফেলছি। এ বি সি ডি এর ক্ষেত্রফল ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফলের সমান বলে ফেলছি, কিন্তু তারা তো সমান না। কি বলছে? চতুর্ভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফলের দুই গুণ। তার মানে কি চতুর্ভুজের ক্ষেত্রফল একাই দুইটা ত্রিভুজের সমান, তাহলে ত্রিভুজের সাথে দুই গুণ করে দিলে মাঝখানে সমান চিহ্ন দিয়ে দিলে ব্যালেন্স হয়ে গেল। এই হচ্ছে এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল সমান সমান টু ইন্টু এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল। এই কন্ডিশনটাকেই এই কন্ডিশনটাকেই তারা কথায় বলে দিছে। এখানে একটা শর্ট টেকনিক বুঝাই দিই। এই যে যার সাথে র আছে না, এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণ। এই যে যার সাথে র আছে তার সাথে দ্বিগুণ থাকলে দুই গুণ, এক তৃতীয়াংশ বললে এক তৃতীয়াংশ গুণ বা ওয়ান বাই থ্রি গুণ। এটা হচ্ছে বোঝার সব থেকে শর্ট টেকনিক। বাস কাজ শেষ। এইবার এই দুইটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে পি এর মান বের হয়ে আসবে না। আমি যদি পাশাপাশি লিখি ইকুয়াল টু হাফ, দেখো এ বি সি ডি, এ বিন্দুর স্থানাঙ্ক থ্রি ফোর, বি বিন্দুর স্থানাঙ্ক মাইনাস ফোর টু, সি বিন্দুর স্থানাঙ্ক সিক্স মাইনাস ওয়ান, ডি বিন্দুর স্থানাঙ্ক পি কমা থ্রি, আবার এ বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা ফোর, কাজ শেষ, equal to two into half A B C ত্রিভুজের ক্ষেত্রফল three four minus four two এবং সি বিন্দুর স্থানাঙ্ক সিক্স মাইনাস ওয়ান, আবার এ বিন্দুটা নিতে হবে। এই তো কাজ শেষ। এইখানে হাফ হাফ মানে টু এবং হাফ কাটবে, তাহলে বাম সাইডে একটা হাফ আছে থাকলো, ইকুয়াল টু, তাহলে হাফ কাজ করি, উপর থেকে যখন নিচে গুণ করব আমি একটু অ্যারো চিহ্ন দিয়ে করি তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে, কিন্তু তোমরা যখন পরীক্ষার খাতায় করবা আঙ্গুল দিয়ে ধরে নিবা।
তিন দুগুণে ছয় সূত্রের প্লাস, চার অক্ষে চার, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, প্লাস তিন ছয় আঠারো সূত্রের প্লাস, পি এবং ফোর গুণ করলে হচ্ছে ফোর পি, এরপরে সূত্রের মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, চার চারে ষোলো সূত্রের মাইনাস, ছয় দুগুণে বারো সূত্রের মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস পি সূত্রের মাইনাস, তিন তিরিককে নয়। কাজ করা শেষ। ইকুয়াল টু এই সাইডের কাজ, এই যে দেখো আবার ক্রস গুণ করব, তিন দুগুণে ছয় সূত্রের প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, চার অক্ষে চার সূত্রের প্লাস, চার ছয় চব্বিশ। এবার নিচে থেকে উপরে গুণ করলে সূত্রের মাইনাস, চার চারে ষোলো, মাইনাসে মাইনাসে প্লাস ষোলো, সূত্রের মাইনাস, ছয় দুগুণে বারো সূত্রের মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তিন একে তিন। এই তো কাজ শেষ। এবার উভয় পক্ষ ক্যালকুলেশন করলে তুমি পি এর মান পেয়ে যাবা। এটাই তো ঘটনা, এইটাই ম্যাথ। তাহলে এত বা হাফ। আচ্ছা এখানে কিন্তু ইমপ্লাইজ চিহ্ন দিতে হবে, ইমপ্লাইজ বা বা চিহ্ন দিতে হবে, ঠিক আছে, ইমপ্লাইজ দাও। তাহলে এইখানে রইলো হচ্ছে হাফ, এইখানে কি থাকে দেখো তো, যোগ বিয়োগে কোনো কিছু কাটাকাটি যায় কিনা, ছয় আর চারে দশ, দশ আর আঠারোতে কত হয়? আচ্ছা আমি একটু ক্যালকুলেটর ব্যবহার করি, আমি একেবারে সবগুলা যোগ করে ফেলবো। সিক্স প্লাস ফোর প্লাস আঠারো প্লাস ষোলো মাইনাস বারো মাইনাস নাইন ইকুয়াল টু পাইলাম তেইশ। তাহলে এখানে পাইছি টোয়েন্টি থ্রি, আর এই যে ফোর পি আর একটা পি তে হয়ে যাবে হচ্ছে plus five P equal to, এইখানে দেখো, এইখানে দেখো কি হয়, এইখানেও যোগ করতে হবে, তাহলে ছয় আর চারে দশ যোগ চব্বিশ যোগ ষোলো মাইনাস বারো মাইনাস থ্রি, তাহলে এখানে হয় পঁয়ত্রিশ। আমি কি সঠিক পথে আছি? আমার যোগ কি সঠিক হইলো না ভুল হইলো একটু বইলো। হ্যাঁ ফাইভ পি তেইশ, আর এখানে একচল্লিশ বাই দুই বর্গ একক। এই এখানে কি আমার একটু ভুল হয়ে গেছে নাকি? এখানে কি ভুল হয়ে গেছে নাকি? আবার আমি একটু দেখতেছি, একচল্লিশ বাই দুই বলছে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ফর্টি ওয়ান আসছে, আমি তো হাফ আগে কেটে দিছি, তো আমি একটু দেখে নেই, আবার একটু দেখে নেই। হ্যাঁ তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা ফোর, বি বিন্দুর স্থানাঙ্ক minus four comma two, C বিন্দুর স্থানাঙ্ক সিক্স কমা মাইনাস ওয়ান, আবার এ বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা ফোর, তিন দুগুণে ছয় সূত্রের প্লাস, চার অক্ষে চার প্লাসে প্লাসে প্লাস, তারপরে ছয় ছয় দুগুণে বারো তিন চার আঠারো চার ছয় চব্বিশ প্লাস চব্বিশ মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস চার চারে ষোলো সূত্রের মাইনাস ছয় দুগুণে বারো মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস এই যে দেখো এই দিক থেকে গুণ করলে সূত্রের মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস, তিন একে তিন, মাইনাসে মাইনাসে প্লাস, তিন একে তিন। এইবার ঘটনা কি ঘটলো? এইবার ঘটনা ঘটলো হচ্ছে ছয় চারে দশ, দশ আর চব্বিশ হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ আর ষোলো, চৌত্রিশ আর ষোলোতে হচ্ছে চুয়াল্লিশ, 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 পঞ্চাশ, পঞ্চাশ আর তিনে তিপ্পান্ন, তিপ্পান্ন থেকে যদি বারো চলে যায় তাহলে হয়ে যাবে হচ্ছে, তিপ্পান্ন থেকে বারো চলে গেলে হয়ে যাবে হচ্ছে একচল্লিশ। হয়েছে, দেখছো কি একটা ভুল হয়ে গেছে, একটা চিহ্ন ভুল হলে কাজ শেষ। এত বাহ, এবার এই টু যদি ওই সাইডে যায় গুণ হয়ে যায়, তাহলে দেখো twenty three plus five P equal to একচল্লিশ দুগুণে কত হবে বিরাশি, চল্লিশ দুগুণে আশি, একচল্লিশ দুগুণে বিরাশি। এত বা ফাইভ পি ইকুয়াল টু বিরাশি থেকে বাদ যাবে হচ্ছে তেইশ, এত বা পি ইকুয়াল টু বিরাশি থেকে যদি তেইশ বাদ যায় কত হয় eighty two minus twenty three, তাহলে পাই ফিফটি নাইন। অতএব P equal to fifty nine divided by five. এই অ্যান্সার কি মিললো? একদম মিলে গেছে। এই হচ্ছে অ্যান্সার, পি এর মান। কাজ শেষ। তাহলে বুঝতে পারছো, এইখানে তোমাকে এই দুইটা ম্যাথ বোঝানো কোনো ইম্পর্টেন্ট বিষয় না। ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত নিয়মে ক্ষেত্রফল নির্ণয় করা শেখা। কারণ আমরা যখন এগারো দশমিক চার চ্যাপ্টারে যাব, সমীকরণ এবং ক্ষেত্রফল নিয়ে কাজ করব, তখন এই সূত্রটা লাগতেই থাকবে। এবং সম্পূর্ণ মজার নতুন একটা বিষয় শিখলাম, সেটা হচ্ছে কি, বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকলে ক্ষেত্রফল করে ফেলতে পারি। তাহলে ঘড়ির কাঁটার বিপরীত কেন বলা হয়েছে? ঘড়ির কাঁটার বিপরীতে কোন বিন্দুগুলোকে আবর্তন করাবো, তাহলে ক্ষেত্রফল ধনাত্মক আসবে, তা নাহলে ক্ষেত্রফল ঋণাত্মক আসার সম্ভাবনা আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই তো তোমাদের এগারো দশমিক দুই চ্যাপ্টার শেষ হইলো, ছোট্ট একটা ক্লাসের মাধ্যমে এটুকু শেষ করলাম। পরবর্তী ক্লাস এগারো দশমিক তিন ঢাল রিলেটেড অনেক আলোচনা করার চেষ্টা করব যতটুকু দরকার। তো পরবর্তী ক্লাসের জন্য তোমাদের সবাইকেই দাওয়াত রইলো, আমন্ত্রণ রইলো। দেখা হবে নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ। ভালো থাকো।